রাতে ঘুমানোর আগে উনিশ বার বিসমিল্লা বললে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন বিসমিল্লার কিন্তু অনেক ফজিলত রয়েছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে একশো চোদ্দটি সুরা রয়েছে তার ভিতরে একটি বাদে একশো তেরোটি সুরার প্রথমেই আল্লাহ রব্বুল আলমিন বিসমিল্লাহির রহমানি রহিম এটা কিন্তু দিয়ে দিয়েছেন কেননা এই বিসমিল্লার ভিতরে বরকত রয়েছে অর্থাৎ আপনি আল্লাহর নামে শুরু করছেন বিসমিল্লাহ রহিম আপনি পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছেন যিনি অত্যন্ত দয়াময় অত্যন্ত দয়ালু সে রবের নামে আপনি শুরু করছেন এই বিসমিল্লাহ রহমান রহিম যদি রাতে ঘুম উনিশবার পড়েন আপনি জানলে অবাক হবেন এর কতটা ফজলত রয়েছে এই বিসমিল্লাহ রহমান রহিমের ভিতরে উনিশটি হরফ রয়েছে তা সিরে কুর্তুর ভিতরে এসেছে উনিশটা হরফ এই বিসমিল্লা রহমান রহিমের ভিতরে এসেছে সুতরাং কেউ যদি উনিশবার বিসমিল্লাহ রহমান রহিম পরে ঘুমায় তাহলে জাহান নামের জন ফেরেস্তা প্রহরে রয়েছে যারা জাহান্নামে ফেরেস্তা এই জাহান নামে ফেরেস্তাদের থেকে আল্লাপাক রব্বুল আলমিন তাকে হেফাজত করবেন অর্থাৎ জাহান্নাম থেকে ওই বান্দাকে আল্লাপাক রব্বুল আলমিন হেফাজত করে দেবেন এ নাম্বার ওয়ান দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাপাক রব্বুল আলমিন সারাত তার আবল্লামায় সোয়াব দিবেন এবং একজন ফেরেস্তা দিয়ে তাকে পাহারাদারের ব্যবস্থা করবেন দুনিয়ার কোনো শক্তি তাকে ক্ষতি করতে পারবে না শুধু তাই নয় পারস্যের সম্রাট হজরত অমর ইবনুল খত্তা প্রতি আল্লাহ তালানহ যখন খলিফা ছিলেন আমিরুল মিনিন খালিফাতুল মুসলিমের কাছে একবার চিঠি লিখলেন পারস্যের সম্রাট তিনি বললেন ইয়া আমিরুল মিনিন খালিফাতুল মুসলিমিন সব সময় আমার মাথায় ব্যথা করে কিছু একটা করে দেন কিছু একটা আমল বলে দেন যে আমলের কারণে আমার মাথা ব্যথা কমে যাবে আমিরুল মিনিন খালিফাতুল মুসলিমিন তিনি একটা টুপি পাঠালেন পারস্যের সম্রাটের কাছে পারস্যের বাদশা সেই টুপি পাওয়ার পরে যখনই টুপি মাথায় দেয় সাথে সাথে তার মাথা ব্যথা ভালো হয়ে যায় ভালো হয়ে যাওয়ার পরে এবার তিনি চিন্তা করলেন যখন টুপি খুলেন আবার অনেক সময় মাথা ব্যথা করে আবার টুপি পরেন সাথে সাথে তার মাথা ব্যথা ভালো হয়ে যায় এবার মনে মনে চিন্তা করলেন কি এমন টুপি আছে যার ভিতরে এতটা ম্যাজিক আছে এতটা জাদু আছে এই টুপি মাথায় দেওয়ার সাথে সাথে আমার মাথা ব্যথা ভালো হয়ে যায় এবার তিনি টুপিটা ভালো করে পর্যবেক্ষণ করতে লাগলেন যখন টুপিটা তিনি খুলছেন খোলার পরে ভিতরে দেখে সেখানে লেখা বিসমিল্লাহ রহিম লিখে দিয়েছেন যার কারণে পারস্যের সম্রাটের মাথায় যখনই ব্যথা হয় ওই টুপি পড়ার সাথে সাথে তার মাথা ব্যথা ভালো হয়ে যায় বলেন সুবহান আল্লাহ ক্যানি মাসিদার আপনি কল্পনা করতে পারছেন এই বিসমিল্লার কতটা ফজিলত রয়েছে শুধু তাই নয় এই বিসমুল্লাহ রহমান রহিম প্রতিটি কাজের শুরুতে আপনি পড়বেন আপনি ঘরের ভিতরে যে কাজ করতেছেন কাজের শুরুতে বিসমিল্লা পড়েন সেখানে আল্লাহ তালা বরকত দিয়ে দেবেন আপনি একটা প্রতিষ্ঠান খুলেছেন আপনি ব্যবসা খুলেছেন সেখানে বিসমিল্লাহ রহিম পরে কাজ শুরু করেন সেখানে আল্লাহ পাক রব্বুল আলমীর বরকত দিয়ে দেবেন পাক রব্বুল আলমীর রহমত নাসিল করবেন অনেকে বলে হুজুর ব্যবসায় কোনো বরকত নাই দোকানে শুধু লস হচ্ছে কোনো বরকত পাচ্ছি না রিজিক আস্তে আস্তে কমে যাচ্ছে যদি দেখেন আপনার ঘরের ভিতরে রিজিক কমে যাচ্ছে তাহলে আপনি আপনার পরিবারে যে সমস্ত মা বোনরা আছে তাদেরকে বলেন প্রত্যেকটা কাজের শুরুতে যেন বিসমিল্লা পড়ে বিসমিল্লা পড়লে পাক রব্বুল আলমিন ওই কাজের ভিতরে বরকত দিয়ে দেন আল্লাপা রব্বুল আলমিন ওই কাজের ভিতরে রহমত নাজিল করেন এজন্য আমরা প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লা পড়ব এবং রাতে ঘুমানোর আগে অবশ্যই বার বিসমিল্লা পড়লে ঘুমা ঘুমালে আল্লাপা আলামিন আলমিন স্বাবদান করবেন একজন ফেরেস্তা নিযুক্ত করে দিবেন যে ফেরেস্তা আপনাকে পাহারাদারের ব্যবস্থা করবেন এবং আল্লাপা আকরবুল আলমিন জাহান নামের আজাব থেকে আপনাকে হেফাজত করবে